যাবে কিনা চলো আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করি মাহমুদ আখাত লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত করা যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত করতে পারে না তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এভলিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো শুনবেন তাহার তার আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ স্মারা বলেছেন ওলাখাবে কারণ আমরা আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এই জন্য মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের অসম্মান হয় এমন কোনো প্রক্রিয়া এমন কোনো পদ্ধতি অবলম্বন করা উচিত নয় অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে বা সেরকম না অনিতা আক্তার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে কোরআন করিমের তেলাওয়াত পিরিয়ড অবস্থায় না করাটাই হলো জমহুর অনেক মত অর্থাৎ করা যাবে না পিরিয়ড অবস্থাতে মেয়েরা কোরআন তেলাত করবেন না এটি হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোনো কোনো ইমামগণ

করে সম্পর্কে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদম নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ এমন কোনো কথা নেই বরং নবী করিম সাল্লাহ আসলাম তা ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর পর সন্তান মৃত্যুতে নবী সাল্লাহ আসলাম ছেলের মৃত্যুতে নবী সাল্লাহ আসলাম কেঁদেছেন চোখে পানি পড়েছে সাহাবিরা কেউ আশ্চর্য হয়েছেন তখন নবী সাল্লাহ সাল্লাম তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজে কান্না করা দোষণ নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি কাপড় ছড়াছড়ি করেন আওয়াজ করেন চিৎকা চেঁচামুচি করেন যেটা আল্লাহ মাতালার ফায়সালার প্রতি এক বিদ্রোহ করে বা কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকা চেচাবুচি করা বা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আছাফিচার করা বা মালাকর মতকে গালমন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনায়ের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ পড়তে যায় ভয় পেয়ে যায় এবং সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমানো সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে না দেখি। তার জন্য আসলে বিশেষ উপায় আছে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকেন সে অবস্থা হাতের বাম পাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে আহ লাগায় আপনি তিনবার ধুধু করে আপনি প্রতীকিত ফেলবেন এর বাইরে আমন্ত বিল্লাহ ওরা সুলহি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে দু একটা সালাত আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ কর্ম দেখার পর কর্ম মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সন্ন্যাস সম্মত করে থাকেন সন্ন্যাস সম্মত গোসল কি সন্ন্যাস সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ন্ত করে তিনবার কুলি পানি মুখ তো হাত ধোয়া এবং মাথা মাছ করা এরপরে শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের পর্যন্ত ধুয়ে আপনি চলে আসবেন তাতে আপনার ওজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ ওজুর শেষ কাজটা পায়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোন প্রয়োজন নেই অনেকে অহেতুকে আবার রাজু করতে থাকেন একবার উজু আসে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো এবাজতি করা নিয়ে অজু দিয়ে প্রয়োজন ছাড়া আবার করা কোনো মানে হতে পারে না সেই জন্য গোসল প্রার করা কোনো প্রয়োজনে যদি সেটা সুম্মা সুন্না সম্বন্ধে গোসল হয়ে থাকে সুন্না সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল করে আবার উজু করবেন আপনি ইমরান খান আপনি দেখেছেন সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কি না আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভিতরে প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন আর ভাই খান সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া বা ধূমপান করে মসজিদের ভিতরে যাওয়া এর মানে আমাদের মুখে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা নিয়ে মসজিদে প্রবেশ করা আর এতে মানুষজন যেমন কষ্ট পাবে ঠিক একইভাবে মসজিদে তাদের অবস্থান থাকে তারাও কষ্ট পানিম সাদ সাল্লাম বলেছেন একাতু একাতো বিমায়াতি বনু আদান আদম সন্তানরা যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায় ফেরেস তারা একই বিষয়গুলোতে কষ্ট পান সেই জন্য আমরা মসজিদে গিয়ে ফেরেস তাদের কষ্ট হতে পারে এরকম কোনো কাজ করা উচিত নয় মানুষের কষ্ট হতে পারে কোনো কাজ করা উচিত নয় এই জন্য কেউ যদি ধূমপান করে থাকেন সেটা তার এমনিতেই গুনাহের কথা তারপর ধূমপান করে মসজিদে তিনি যেতে হবে নামাজ তো পড়তেই হবে সেক্ষেত্রে তাকে অজু করে মুখ মুখ ধুয়ে পরিষ্কার করে কুলি করে ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে নিয়ে তারপরে মসজিদে প্রবেশ করা উচিত যদি একান্ত দুর্গন্ধ দূর করতে নাও পারেন তার চেষ্টা থাকতে হবে অন্তত যে আমি কুলটুলি করে দুর্গন্ধ দূর করব এর প্রতি মসজিদে প্রবেশ করবেন সেদিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল কলপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসন্ত দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য ওইটুকু চুল লাল কালার হবে সুন্দরই লাগে আমি কেন সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি বলেছেন ওয়াজন নেবস ও কালো কালো কালা কালার থেকে বেঁচে থাকবে সেই জন্য কলব দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটি আমার নামাজ হবে আমরা যখন সালাত আদায় করব তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন আদায় করব ঠিক আমাদের সামনেই যদি আয়না থাকে এবং সেই আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃষ্টি সীমার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছু আয়না ঢেকে নিবো এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে এখানে নামাজ আদায় করে ফেলে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণ বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বোখারের একটি বর্ণা তাকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাত আদায় করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দুশ্মীমার মধ্যে রেখে সালাদ করা অনুচিত সেই বিবেচনায়